আসসালামু আলাইকুম। নতুন নতুন পার্টি ফোর পিসের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে নতুন ডিজাইন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন থাকবে ড্রেসগুলো। এগুলো ডিজাইনগুলো অনেক আনকমন থাকবে, একটা ডিজাইনে পাঁচটা কালার আছে। আর আমি সবসময় আপনাদেরকে আপনাদের সামনে সেট বাই সেট কালেকশন নিয়ে আসতে পছন্দ করি, যাতে করে আপনারা সহজেই আপনার পছন্দের ড্রেসটা আপনি চয়েস করে অর্ডার করতে পারেন। তো প্রথমে লাইট পেস্ট কালারটা দেখাচ্ছি, এত সুন্দর করে কাজ করা আছে, একেবারে লাইট পেস্টের মধ্যে অনেক সুন্দর করে জরি সুতোর কাজ, তারপর হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা কালেকশন, চমৎকার প্যাটার্নে কিন্তু ড্রেসটাতে কাজ করা হয়েছে, লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে এক কালারের মধ্যে, বর্ডারটাতে সুন্দর করে কাজ করা। আর এটা একটা ফোর পিসের কালেকশন, টোটাল কিন্তু একটা ফোর পিসের কালেকশন দিব আজকে আপনাদেরকে। এবং দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা, সালোয়ার প্লাস ইনার থাকবে, এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সেরকম থাকবে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এই ড্রেসগুলো একেবারে নতুন চলে আসছে, দুই হাজার টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন দিল্লি বুটিক্সের মধ্যে। কালারটা দেখছেন, এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে থাকবে, অনেক কিউট একটা কালার, মানে হাজারের মধ্যে এক পিস কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হাজারের ভিতর ওয়ান পিস থাকবে। আনকমন ড্রেস এবং দোপাট্টা সেরকম দোপাট্টা, দুই হাজার টাকায় আমরা সেরকম কালেকশনগুলো দিচ্ছি। এটা গোল্ডেন কালারটা থাকবে, একেবারে পূর্ণিমা শাড়ি যে নিউ কালেকশন, একেবারে পূর্ণিমা শাড়ি যে নিউ কালেকশন, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে মাশাআল্লাহ। ডিজাইনটা দেখুন অনেক ইউনিক থাকবে। দুই হাজার টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর। এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো। এগুলো একেবারে নতুন চলে আসছে পূর্ণিমা শাড়ি যে, যারা এই আপডেট কালেকশনগুলো পেতে চাচ্ছেন অবশ্যই কিন্তু পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আসলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে মিষ্টি কালারটা দেখিয়েছি, তো লাস্ট একটা কালার আছে, লাস্ট হচ্ছে ল্যাভেন্ডার কালারটা আপনাদেরকে দেখাবো। এই, এই পাঁচটা কালার কিন্তু একটা সেটে আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারেই নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ ডিজাইনার পার্টি ওয়্যার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ইউনিক থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।